একবার নজর রাখবো যেখানে বিহারে সত্তর দিনে দু লক্ষেরও বেশি চাকরি হচ্ছে, কিন্তু এ রাজ্যে বঞ্চনার শিকার একটা নিয়োগের হকের চাকরির দাবিতে এ রাজ্যের হাজার হাজার চাকরি প্রার্থী তারা রাস্তায় বসে রয়েছেন। কখনো টেট, কখনো আপার প্রাইমারি, কখনো প্রাইমারি, কখনো এসএলএসটি, কখনো বা দু হাজার চোদ্দ টেট উত্তীর্ণরা তারা আন্দোলনে রয়েছেন। পাঁচশো দিনে তাদের আন্দোলন করেছেন বা বিভিন্ন ক্ষেত্রে নজর রাখছে। আমাদের দুই প্রতিনিধি আমাদের দু জায়গা থেকে রয়েছেন, আমাদের সঙ্গে রয়েছেন পাঁচশো দিনে দু হাজার চোদ্দ প্রাইমারি টেট উত্তীর্ণ যারা রয়েছেন তাদের সঙ্গে রেশমি রয়েছেন আমার সঙ্গে, একই সঙ্গে রয়েছেন যারা এসএলএসটি চাকরি প্রার্থী সদ্য যাদের আন্দোলন হাজারের গন্ডি পার করেছে তারাও এখনো পর্যন্ত আন্দোলনে সামিল হয়েছেন। অভিরূপা রয়েছেন আমার সঙ্গে, অভিরূপার সঙ্গে থাকো, আমি রেশমির কাছে যাওয়ার চেষ্টা করবো। রেশমি, এখন আর কোনো আশ্বাস না একটা নিয়োগের চাকরি, এবং কোথাও বারবার মনে হচ্ছে সব দিক থেকে এগিয়ে থাকা এ বাংলা বিহারের থেকে পিছিয়ে কেন? চাকরি প্রার্থীরা মুখে কালি মেখে আজ আন্দোলনে সামিল হয়েছেন।
দেখো, বিভিন্ন সময় দেখা যায় বাংলার ট্যাগলাইন এগিয়ে বাংলা, কিন্তু সেখানেই বাংলার চাকরি প্রার্থীরা রাজপথে। চাকরি প্রার্থীরা বলছেন বাংলা এগিয়ে নয়, বাংলা পিছিয়ে। কারণ বিহার সরকার যেখানে লক্ষাধিক শিক্ষক নিয়োগ দিতে পারছে, সেখানে বাংলার যারা শিক্ষক যুবক যুবতীরা নিয়োগের দাবিতে কেন রাজপথে বসে থাকবে? তারা আজকে অভিনব কর্মসূচির ডাক দিয়েছেন। চাকরি প্রার্থীরা রয়েছেন, তাদের সঙ্গে একবার কথা বলে নেওয়ার চেষ্টা করি। চাকরি প্রার্থীরা রয়েছেন আমাদের সঙ্গে। আজকের এই কর্মসূচি কি মনে হয় সরকারের কাছে পৌঁছবে বার্তা?
অন্ধবধি সরকারের কাছে বলতে চাইছি, বিহার পারে, বাংলা কেন পারে না? কেন আমাদের হাতে বেল তুলে নিতে হবে? কেন আমাদের এইভাবে দিন দিনাপাত করতে হবে? পাঁচশো দিন অতিক্রান্ত হয়েছে। সরকারের সদিচ্ছা যদি থাকতো তাহলে পাঁচশো দিন নয়, পাঁচ দিনে পাঁচ ঘন্টায় নিয়োগ করা হতো শুধুমাত্র আপনাদের বিজ্ঞপ্তির জায়গায়। দু হাজার কুড়ি সালের এগারোই নভেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন, আজকে আমরা এইভাবে পড়ে আছি, কিন্তু বিহার পথ দেখালো, বাংলা কেন পারে না? এতদিন আমরা দেখেছি বাংলা নাকি পথ দেখায়, কিন্তু আজকে আমরা অন্ধকারের জায়গায় দাঁড়িয়ে আছি। সেই অন্ধকারের চিহ্ন আজকে এই চাকরি প্রার্থীদের, আমাদের এই বন্ধুদের মুখের সামনে। আমরা তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বলি, আর কতদিন অপেক্ষা করতে হবে? আর কতদিন
তোমরা বেল্ট দিয়ে কি প্রতিবাদ করতে চাও?
পয়স আমরা এটাই দেখাতে চাই চাইছি যে পড়াশোনা করলে নাকি এরকম জায়গায় গিয়ে দাঁড়ায়। সুতরাং সেই জায়গা থেকে আজকে আমরা চাকরি চাওয়াটা আমাদের কাছে অপরাধ, এই বার্তা।
চাকরি প্রার্থীরা অভিনব কর্মসূচি নিয়েছেন। তুমি দেখতে পাচ্ছ চাকরি প্রার্থীরা বেল দিয়ে নিজেদের আঘাত করছেন। মূলত তারা প্রতিবাদ জানাচ্ছেন, তারা ধিক্কার কর্মসূচি পালন করছেন। পাঁচশো দিন ধরে তারা এখনো রাজপথে বসে রয়েছে, কিন্তু নিয়োগ তাদের অধরা। প্রতীকীভাবে বেল্ট দিয়ে তারা নিজেই নিজেদের আঘাত করছেন। তারা বলছেন কারণ এই যন্ত্রণা তাদের তীব্র আঘাত দিচ্ছে, দীর্ঘদিন ধরে নিয়োগের তাদের এই বঞ্চনা। এবং চাকরি প্রার্থীরা রয়েছেন, তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করি। তাদের এই যে কর্মসূচি, এই কর্মসূচি নিয়ে তারা কি জানাচ্ছেন, তাদের এই বিষয়ে একটু জানার চেষ্টা করি। এইভাবে বেল দিয়ে যে নিজের গায়ে নিজেরা আঘাত করছেন চাকরি প্রার্থীরা, এই কর্মসূচি কেন, কি তুলে ধরতে এই কর্মসূচি?
কারণ মুখ্যমন্ত্রী সব দেখছেন এবং উনি মুখটা বুজে সহ্য করে আছেন। আমরা কত রকম কষ্ট করছি, আমাদের পরিবারগুলো কিভাবে চলছে উনি দেখতে পাচ্ছেন না। তো আজকে মুখ্যমন্ত্রীর এই যে মুখ বন্ধ, সেই মুখ খোলার জন্য আমরা আজকে নিজেদেরকে চাবুক মারছি এবং বলতে চাইছি যে মুখ্যমন্ত্রী আর কতদিন, আর কতদিন আমরা এই রাস্তায় পড়ে থাকবো, এই রকম নিজেদেরকে চাবুক মারবো এবং আমাদের যে সংসার, আমাদের যে জীবন, সেগুলো তো শেষ হয়ে যাচ্ছে। এর সমাধান কবে হবে সেটাই আমরা এই কর্মসূচির মধ্যে দিয়ে বার্তা দিচ্ছি।
মুখ্যমন্ত্রী নিশ্চুপ, মুখ্যমন্ত্রী বলছেন না নিয়োগ কবে হবে। মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দেন ভোটের আগে, চাকরি প্রার্থীরা সেরকমই অন্তত বলেন, কিন্তু ভোট মিটে গেলে সেই প্রতিশ্রুতি বাস্তবায়িত হয় না। তাই মুখ্যমন্ত্রী যাতে বার্তা চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে দেন, তার জন্যই মুখ্যমন্ত্রীর মুখ খোলাতে চাকরি প্রার্থীরা বলছেন। অর্থাৎ মুখ্যমন্ত্রীর থেকে নিয়োগের বার্তা পেতেই তারা নিজেরা নিজেদেরকে বেল দিয়ে আঘাত করছেন। তুমি সেই চিত্র দেখতে পাচ্ছ, আমার চিত্র সাংবাদিক গোপাল তাপাদার তোমাকে দেখাচ্ছে। এবং চাকরি প্রার্থীরা লিখেছেন তাদের ধিক্কার, বঞ্চনার পাঁচশো দিন, এবং নিজেদেরকে তারা আঘাত করছেন।
একেবারে রেশমি, আমাদের সঙ্গে থাকো, আমি দ্রুত পৌঁছে যাওয়ার চেষ্টা করবো এসএলএসটি চাকরি প্রার্থীদের মঞ্চ থেকে, যাদের আন্দোলন এক হাজার ছত্রিশতম দিনে পা রেখেছে। অভিরূপা রয়েছেন আমার সঙ্গে। অভিরূপা, এক হাজার দিনে যখন পার করেছিল তখন কেউ তাদের মাথার মুন্ডন করেছিলেন। আজ পাঁচশো দিনে আপার প্রাইমারি টেট উত্তীর্ণরা তারা নিজেদের পিঠে চাবুক মারছেন। বিহার যা পেরেছে এ বাংলা কেন পারছে না প্রশ্ন উঠছে। এ কি সত্যি বাংলা লজ্জা নয়?
দেখো, প্রায় দু বছরের বেশি সময় ধরে এভাবে রাস্তায় পথে ঘাটে বসে থাকা আর অপেক্ষার প্রহর গোনা, সত্যি এটা একটা ট্রিমেন্ডাস জব। এবং আমরা যখন চোখের সামনে দেখছি যে আমাদের পড়োশী রাজ্য বিহার সত্তর দিনে লক্ষাধিক চাকরি দিচ্ছে, শিক্ষক নিয়োগ হচ্ছে, তাহলে বাংলা কেন পারছে না? স্বভাবতই এই প্রশ্ন দিকে দিকে উঠতে শুরু করেছে ইতিমধ্যেই। এবং স্বভাবতই এই প্রশ্নটাও জাগছে যখন মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বলেন যে তার রাজ্য বাংলা সব দিক থেকে এগিয়ে, বাংলা যা ভাবে পড়োশী রাজ্য তথা গোটা দেশ তা আরো পরে দুদিন পরে ভাবে। কিন্তু যে ছবিটা মূলত বাস্তবে রূপায়িত হচ্ছে তা কি আদৌ সেই কথা মেনে নিতে পারছি আমরা? এই প্রশ্ন থাকছে। আমাদের সঙ্গে রয়েছেন চাকরি প্রার্থীরা, একটু কথা বলবো। বিহার পারছে, আমরা পারছি না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে বাংলা আজ যা ভাবে দেশ তার পরে ভাবে, কিন্তু বাস্তবে তো তা হচ্ছে না। কি বলবেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে?
বাস্তবের সঙ্গে গরমিলটাই তো বর্তমানে বাংলার চিত্র হয়ে গেছে। একটা সময় বাংলার কিছু অঘটন ঘটলে বলা হতো রাজ্যটা বিহার হয়ে গেল রে। আজকে মনে হচ্ছে বাংলাকে বিহার হয়ে দেখা দেখানো উচিত, কারণ বিহার এখন পথ দেখাচ্ছে। আজকে আমরা পথে পড়ে আছি হাজার দিন ব্যাপী, হাজার দিনের বেশি হয়ে গেল, আর বিহারে হাজার হাজার শিক্ষক নিয়োগ হচ্ছে, মানে লক্ষাধিক নিয়োগ হচ্ছে। এই যে বৈপরীত্য, এটা পরিষ্কারভাবে বলা যায় বিহার সরকারের মানে সাফল্য আর পশ্চিমবঙ্গ সরকারের ব্যর্থতা। এছাড়া
পশ্চিমবঙ্গের পরিবর্তনের দিন এসেছে বলে মনে হয়?
পরিবর্তন হচ্ছে তো, এই তো যোগ্য চাকরি প্রার্থী যারা রাস্তায় বসে আছে, এটা তো পরিবর্তন, এরকম ধরনের পরিবর্তনটাই হচ্ছে।
এতদিন এত বৈঠকে গিয়েছিলেন আপনারা, এত বৈঠক আপনারা করেছেন, এত আশ্বাস প্রতিশ্রুতি, কিন্তু কোনোটাই তো বাস্তবে রূপায়িত হয়নি। কতদিন এই জিনিসটা চলবে? মুখ্যমন্ত্রীকে কি বার্তা দেবেন? সামনেই তো নির্বাচন আসছে, এতগুলো মানুষ, আপনারা তো মুখ্যমন্ত্রীর।
দেখুন, একবার নয়, দুবার নয়, চার পাঁচবার মুখ্যমন্ত্রীর তরফ থেকে আমাদের কাছে বার্তা এসছে। আমরা কিন্তু আলোচনা নিজে থেকে যাইনি, আলোচনায় বারবার আমাদেরকে ডাকা হয়েছে, আলোচনা ভেস্তে দিয়েছে সরকার পক্ষ থেকে।
বেশ, অভিরূপা, আপাতভাবে তোমায় ধন্যবাদ জানাচ্ছি। এবং এক হাজার ছত্রিশ দিন যখন পার করেছে তখন ওদিকে পাঁচশো দিন পার করা, মূলত টেট উত্তীর্ণরা নিজেদের গায়ে চাবুক পাচ্ছে। রেশমি রয়েছেন, আরো একবার ছবিটা জানবো। এই ছবি দেখছে এ বাংলার মানুষ, অগণিত লাখো লাখো যারা চাকরি প্রার্থী রাস্তায় বসে রয়েছেন, নিজেদের পিঠে চাবুক মারতে বাধ্য হচ্ছেন। কোন জায়গায় পৌঁছে গিয়েছে বাংলার শিক্ষা ব্যবস্থার এই ছবি? রেশমি,
বাংলা শিক্ষা ব্যবস্থার যে ছবি, সেই ছবি দেখলে কিন্তু গোটা দেশ লজ্জায় মাথা নত হয়ে যাবে গোটা দেশের। কারণ তুমি দেখতে পাচ্ছ আমার চিত্র সাংবাদিক গোপাল তোমাকে দেখাচ্ছে চাকরি প্রার্থীরা বেল দিয়ে, অর্থাৎ শিক্ষক পদপ্রার্থী যারা শিক্ষক, হবু শিক্ষক, তারা বেল দিয়ে নিজেদেরকে আঘাত করছে। কারণ একটাই, তাদের নিয়োগ চাই, তাদের চাকরি চুরি হয়ে গিয়েছে, তাই তারা নিজেদেরকে বেল দিয়ে আঘাত করছে, সরকারের কাছে উত্তর জানতে চাইছে। এবং এই বাংলা কোন বাংলা, তার প্রশ্ন উঠছে।
আমরা নিজেদেরকে নিজে কষাঘাত করে সেই প্রতিবাদ জানাচ্ছি।
নিজেদেরকে নিজেরা কেন আঘাত?
দেখুন, আমাদের শিক্ষিত ছেলেপুলেদের একের পর এক সিস্টেমেটিক্যালি আইনি জটিলতা নানান অভিযোগ দিয়ে তাদের ধ্বংস করা হচ্ছে, কসাইয়ের মতো হত্যা করা হচ্ছে। আমরা শুধু বেঁচে আছি, কঙ্কাল ছাড়া আর কিছুই নয়। আমরা একটা
শিক্ষক, আপনারা তো হবু শিক্ষক, আপনারা বারংবার বলেন এইভাবে বেল দিয়ে নিজেদেরকে আঘাত করছেন, নিজেদের শরীরে ক্ষতবিক্ষত করে দিচ্ছেন। কি সরকারের প্রতি বঞ্চনার একটা তীব্র প্রতিবাদ এভাবেই তুলে ধরছে?
হ্যাঁ, আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। শিক্ষাকে যেভাবে উলঙ্গ করা হচ্ছে বা শিশুর স্বপ্নকে ধ্বংস করা হচ্ছে, বাংলার যুবককে ধ্বংস করা হচ্ছে, বাংলার আজকের দিনই বলছেন বিশ্ব বাংলা, আমরা এগুলো কি বাংলা দেখছি? যে বাংলায় একের পর এক শিক্ষিত হয়ে শুধু ওর থেকে পরীক্ষা হয়, পরীক্ষা হয় কিন্তু নিয়োগ হয় না। আমরা
সরকার নিয়োগ দিচ্ছে কেন বাংলা?
একেবারে একেবারে রেশমি, রাজ্যের শিক্ষা ব্যবস্থার প্রশ্ন উঠছে রীতিমতো এই ঘটনা। ধন্যবাদ জানাই, সরাসরি ছিলেন আমাদের সঙ্গে রেশমিও।